দোস্ত, আরে কোথায় তুই? হ্যাঁ কি কইস? আই কিরে, ঘটনা কি? গাড়ি আমার উঠলো কে? হ্যাঁ আশেপাশে তো কাউরে দিই না, ঘটনাটা কি? তাক মনের বলবো না। যাক দোস্ত, আরে কইস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যাটা কি বুঝলাম না। হ্যাঁ গাড়ি শব্দ করে কে? হ্যাঁ কাহিনীটা কি? আরে দোস্ত বুঝলাম না, আমি ফোনে কথা কইছি তোর সাথে, গাড়ি শব্দ করে কে? মানে গাড়িতে টাচ দিলে যেরকম আওয়াজ হয় না, পিক পিক আওয়াজ, এরকম খালি আওয়াজ হইতেছে। হ্যাঁ বরাবর দুই হয়েছে। আমি ভাবছি মনের ভুল মনে হয়। হ্যাঁ মনের ভুল। যাই হোক, কি খবর তো গো? বেড়া বাড়ায়। আয় কাহিনীটা কি? মনের ভুল তো আবার পারে না দোস্ত। এল্লা এক জায়গা রয়েছে তো ফাঁকা জায়গা, বুঝলাম না। ভূত পেতনি দিকে আসর করলো নি? আরে কইস না, দাঁড়া দাঁড়া তোর লাগে ফোনে কথা কইছে, গাড়ি আল্লাহ পিক পিক করতেছে, কারণটা কেমন বুঝতেছি না। কিরে আশেপাশে তো আমি কারো দেখিও না। হ্যাঁ কারো তো দেখিও না। আরে আশেপাশে তো কারো দেখিও না, কিরে বুঝলাম না। যাক বিষয়টা বুঝতেছি না, যা কেমন লাগতেছে। কেরা যেমন কাম করতেছে দরবার পাই না দাঁড়া। হ্যাঁ তোরা আসিস দোস্ত, বেড়াবার আসিস। হ্যাঁ না আমি তো বুঝতেছি না বিষয়টা, এর তো কোনো বি হেল্প করাই লাগে। হ্যাঁ দিন দুপুরে কি কি সিনাগুলো হইলো বুঝলাম না। দাঁড়া, এর একটা কাহিনী আমার বের করতে হবে, যে ফাইজলামি করতেছে তার খবর আছে। দাঁড়া আমি এইবার যে কি করবো। ফাইজলামি না, ফাইজলামি। হ্যাঁ কি করছোস?
আর না, আর না, হ্যাঁ কিছু করি নাই, কিছু করি নাই, কিছু করি নাই, শুধু টাচ করছি।
আমার সাথে হ্যাঁ আমার সাথে ফাইজলামি টাচ করছি আমি, বারবার খুঁজে পাই না যে কিরা এমন কাজ করলো।